ইমদাদুল না, আজকে তোরে পাইছি, আজকে আমি তোরে শিক্ষা দিমু। আমি তোর পিছে পিছে ঘুরি, তোরে আমি ভালোবাসি, আর তুই আমারে কেয়ার করস না। না, আজকে তোর শিক্ষাটা কেমনে দি হেডে খালি দেখ তুই, খারাপ।
হ্যালো, আচ্ছা তোমার হইছে নাকি এটা কথা তুমি কি এখনো কান্দাকাটি করবার চাও? আহারে, আর কইলেন তুমি কাজটা শেষ করে আইতাছি। তুমি ভাত রান্না না, ভাত খাবে না, ঠিক আছে, আমি আইতে গেলে বিরিয়ানি নিয়ে আমনি, কোনো সমস্যা আছে কি? আইতাছি তো। না, তুমি আসলে পাগল হয়ে গেছো গা। আচ্ছা তোমার বেড়াবার নিয়ে যাই না, কইছি তো বেড়াবার নিয়ে যাবো, আর কাজ থাকলে কাজ করা লাগবো না। আচ্ছা 10 মিনিট, 10 মিনিট যাইতাছি, রাখো, কান্দাকাটি বাদ দাও।
হাই না হাই নে, ওই ওই হালা হুমুন্দির মনে ওই ওই শালা ওই শালা না শালা খালা হাই না হাই আমার নুঙ্গি নিয়ে গেছে রে শালা। ওই ওই হালা হাই না হাই না ওই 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 হালা ওই হ্যাঁ ওই ওই
এই এই এই, আমি হুন্ডার সামনে খাড়াই
এই এই অ্যাক্সিডেন্ট করে ফেলেছেন আপনি।
এই হালার মহালা হালার মহালা নুঙ্গি না না হ্যাঁ
এই এই ব্যাক ব্যাক চর্দা করে ঘুরে এলাম।
আনিমা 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 মাম হই না মামের নুঙ্গি নিয়ে আইব না।
এই তোমার লুঙ্গি আমি নিমকে কি খাও?
হ্যাঁ
এই আই না আই না, চুপ করো।
ভালো করে বুঝে খাও।
নুঙ্গি নিয়ে না নাই
এই এই চুপ করো। এই তোমার লুঙ্গি গো, লুঙ্গি গো তোর।
নুঙ্গি গো নুঙ্গি নে উনি নিয়ে মধ্যে
ওই তোর দাদার নগে তুই গেলি কামে,
লুঙ্গি মানে
হ্যাঁ
তোর লুঙ্গি বেলা নিয়ে যাবো কে?
না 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 আমার নাই। হ্যাঁ না না ইনু নিনা মানুটি ইন্ডিয়া নাই নে আনে ঠালা আমার নুঙ্গি নিয়ে লোন নিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই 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 দেখো পোলা ভান, এত বড় ডাঙ্গর পোলা হইছে, এখন তুমি লুঙ্গি পিনতে পারছো নাই।
আরে মিয়া,
লুঙ্গি পিনতে কথা কি পিনতে পারছো?
আরে এটা কেন বসে আর আপনি আকে কেন চাই?
হ্যাঁ এমনি
আপনি কিসের দিকে আরেকজনের লুঙ্গি নিয়েছেন আপনি?
এই আপনি কি পাগল নাহি?
আমি পাগল মুখ কিসের দিকে?
আপনি একজন মুরব্বী মানুষ, আপনি কি আবল তাবল কথা কথা কই?
তাই না লুঙ্গি কোনে গেল?
আমি আর লুঙ্গি নিমুকে?
তাই ওই ওই লোকটা লুঙ্গি নিছে না।
এই এই হালার মহালা এই এই আমার এই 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 আর হুনাগা এই এই হুনাগা
এটা এই যে এই যে, আরে এই মিয়া, একটা কথা কই আপনাকে।
এই লুঙ্গি লিখে?
আপনি একটা ভালো মানুষ দেখা যাইতেছে, প্যান্ট শার্ট পরা, তাই না? আপনি মনে হয় একটা শিক্ষিত লোক। আপনি অল লুঙ্গিটা আপনি হুন্ডার পিছনে বাঁধান পিছনে দিকে।
আচ্ছা আপনি কি পাগল হইছে?
কে আমি পাগল মুখে?
আমি ওই পুরান ছেঁড়া তেনা লুঙ্গি আমি আমার হুন্ডার পিছনে বানমুকে?
এই মিয়া, আমনে যে ওই লুঙ্গি আপনি হুন্ডাটাকে বাঁধতে নাই, এই ভূতে বাঁধছে।
এই মিয়া, আপনি কি পাগল হয়েছেন নাকি?
আমি পাগল মুখে?
এইবার লুঙ্গি দেয়া আমার হুন্ডাই তো মুসমুন আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হুন্ডা না, এই এই ফানিল না কোন হুন্ডা বলবেন না, খালি আপনার মাফ হই না, আপনার মাফের লুঙ্গি নিয়ে বসেন ভাইয়া
এই শালা নাহার বাচ্চা, বাচ্চা, এই
একটা চর দাবার ঘুরে এলাম বেদবের বাচ্চা কোন যা।
মেনু মানে
আপনি যে কইতাছেন যে এই, আচ্ছা ও যা কইছে আমি বুঝছি, এই নাহার বাচ্চা যা কয় কেউ বোঝে না।
আচ্ছা ও কইলোটা কি? না আর বাচ্চা মারমু করে আমার কিন্তু
এই এই গায়েরা বস না, বাড়িতে একটা বিপদ বলা ফোনে।
এই নে গলা মনে মনে নিয়ে আঙ্গমু নিমু আঙ্গমু
আমি একটা কথা কই আপনাদের, এই গাড়িটা কার?
আমার আমার
হ্যাঁ আপনার গাড়ি, এই বান্ধিনা কার গাড়িতে?
বান্ধিলে তো আমার গাড়িতে, কিন্তু এই যেটা আমি বান্ধি নাই
এই আপনার গাড়ি, আপনার সবকিছু বানছে কি অন্য মাইসাইয়া?
ভাই।
হ্যাঁ
আমার মনে হয় যে এই পাগল শালাই বাইন্দা আমার বিপদে ফেলাইতেছে।
এই ও বাইন্দা।
ফাইনাল না না মনে মানে হুন্ডা মনে না এক মানে উপরে।